দাঁড়াও নিশান্ত, এই ইন্টারভিউ আমি দেব।
কি কি সব কথা বলছো তুমি? আরে তুমিই তো বলেছিলে যে তুমি মিডিয়াকে ফেস করতে চাও না, মিডিয়ার সামনে আসতে চাও না।
টেনশনে আমি তোমাকে বলে ফেলেছিলাম, এখন আমি ঠিক আছি। আমি যদি সবার সামনে না এসে নিজের মুখটা লুকোই আর ওদের প্রশ্নের উত্তর না দিই, তাহলে আমাকে ভীতু বলবে। আর এমনিতে মুখ লুকোনো কাপুরুষদের স্বভাব, কিন্তু আমি আমার লড়াই নিজে লড়ব। আর এমনিতেই প্রজেক্টটা দাদুর স্বপ্ন, সেটাকে আমি পূর্ণ করব। এর জন্য আমি রাত দিন প্রচুর পরিশ্রম করেছি। আজ যদি এই প্রজেক্টটা থেকে আমি সরে যাই, তাহলে আমি নিজের কাছেই ছোট হয়ে যাব।
সাব্বাস বাবা, এই বংশের ছেলে তুমি, তোমার থেকে এটাই আশা করেছিলাম।
আবির বাবা, তুমি ঠিকই বলছো, ইন্টারভিউ তোমারই দেওয়া উচিত।
বলছি যে ফাইলটা আবিরকে দিয়ে দিস।
হ্যাঁ, তুমি তো এটাই চাও তাই না? যদি নিজের ছেলে হতে এরকম বলতে না। প্রমাণ করলে তো তুমি আমার সৎ বাবা আর আবির দাদা তুমি। আমি কিন্তু তোমায় এসব করতে বলিনি, তুমি আমায় রিকোয়েস্ট করেছিলে, সাহায্য চেয়েছিলে। ইন্টারভিউ যখন তুমিই দেবে তাহলে আমাকে কেন বললে?
নিশান্ত, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু আমি যা কিছুই করেছি না জেনে করেছি, আমার উদ্দেশ্য একদম সৎ ছিল। এখন সবার সামনে আমার ভাইকে আমি কথা দিচ্ছি, আগামী যতগুলো প্রজেক্ট আসবে তার মধ্যে যে প্রজেক্টটা তুমি করতে চাও সেটা তুমি আমায় বলবে, সেটা করতে দেব তোমাকে, আর তাতে তোমায় হেল্পও করব। এই সময় আমি মুখ লুকোতে পারবো না নিশান্ত, আমার লড়াই আমাকেই লড়তে হবে।
বাহ ভাই, ভাইয়ের মানেও বোঝো তুমি? তোমার মুখ থেকে এই ভাই শব্দটা ভালো লাগছে না।
আর হ্যাঁ, তোমার যেটা করার আছে করো। এই সমস্ত বড় বড় কথা বলে আমাকে তুমি ফাঁসাতে পারবে না। এই নাও তোমার ফাইল।
নিশান্ত, নিশান্ত।
নিশান্ত, নিশান্ত, আমার
বাবা আবির, যেতে দাও, আমরা একসঙ্গেই থাকি, ওকে পরে মানিয়ে নিও। এবার তুমি ইন্টারভিউর জন্য রেডি হয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
আবির, এক মিনিট, একটু কথা আছে। আবির, তুমি তো জানো যে জার্নালিস্টরা কিরকম কিরকম প্রশ্ন করে। তুমি এখন ইন্টারভিউ দিলে ওরা যা খুশি জিজ্ঞেস করতে পারে। দেখো, আমার মনে হয় যে তোমার এই ইন্টারভিউটা দেওয়া উচিত নয়।
ত্রিশলা, আমি জানি যে আমার চরিত্রের দাগ অবশ্যই লেগেছে, কিন্তু এই দাগ মিথ্যের, সত্যির নয়। আজ যদি সবার সামনে না আসি তাহলে এই মিথ্যেটাকে সবাই সত্যি বলে ভাববে। ওরা জিজ্ঞেস করুক আমাকে যা জিজ্ঞেস করতে চায় জিজ্ঞেস করুক, ওদের সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে। তবে একদিকে ভালো হয়েছে যে বিধি এসে আমাকে সব বুঝিয়ে দিয়েছে, নাহলে আমি তো সত্যি আজকে বড় একটা ভুল করতে যাচ্ছিলাম।
বিধি, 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 যত আমি এই আবিরকে ভাঙতে চাই ও এসে তত আবিরকে জুড়ে দেয়। আমি আবিরকে অসম্মান করতে চাইছিলাম, এখন ওর জন্য আবির নতুন সম্মানের জীবন পাবে। এমনিতে কোথায় এখন এই বিধি?
আরে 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 আমি গেলাম রে, আরে আমার কোমর। আহ আহ বস বস রে মা।
আরে বাবা রে। আরে মা, এটা তো কিছুই না। এই কাজটা করে তো আমাদের জীবন পাল্টে গেছে। আরে মা, তুমি এবার দেখো তোমার মেয়ে আরো কত জিনিস আনবে, টাকার বন্যা বইয়ে দেব। কারোর কাছে তোমাকে এক টাকার জন্য হাত পাততে হবে না।
টাকার জন্য এসব করে আমার সাহেব বাবুকে ফাঁসাতে চায়। ওর সত্যিটা তো আমি সকলের সামনে নিয়ে এসেই ছাড়ব। শুধু আমি এটুকু জানতে পেরে যাই যে এই ষড়যন্ত্রের পেছনে আসল মাথা কার।
আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি যে আমাদের দিন এইভাবে ঘুরে যাবে। ও ভগবান তোকে ভালো রাখুক।
মা আসতে বলো, দেয়ালেরও কান আছে, কেউ যদি শুনে নেয় না তাহলে আমরা ফেঁসে যাব। আমরা ফ্রিজটা খুলি,
হ্যাঁ চল।
দাঁড়াও।
আরে যা রে, গিয়ে ছুরিটা নিয়ে আয়।
হ্যাঁ।
খোল খোল, তাড়াতাড়ি খোল।
হে মা জগদম্বা, আমি যেন ধরা না পড়ে যাই সাহেববাবুর আসল দোষীকে ধরে ফেলার আগে।
বাহ, অনেক টাকা চলে এসেছে দেখছি আপনাদের হাতে।
মা এখানে এসেছে।
আমার জামাইয়ের জীবনটা শেষ করে দিয়ে তোমরা এখন আনন্দ করছো।
আরে আপনি আমাদের বাড়িতে কি করে ঢুকলেন? যান বাইরে যান,
হে মা জগদম্বা, আমাকে বাঁচানোর জন্য মা জগদম্বা আমার মাকেই পাঠিয়ে দিল।
আরে হ্যাঁ, কি রে ঈশ্বরী, কালকেও এসেছিলিস এখানে আর আজও এসেছিস।
বাইরে যান।
আমি না তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না, তুই যা।
আপনি কথা বলতে না চাইলেও আমি তো বলবো, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না।
মা আমার হাড়গোড় ভেঙে দেবে নাকি? ওঠো আমার উপর থেকে।
মিস্টার তোমার, আপনার গ্র্যান্ড প্রজেক্টের ব্যাপারে আমাদের একটু বলুন।
এই প্রজেক্টটা আমার দাদুর স্বপ্ন। বারমেরের উন্নতি আর সমৃদ্ধি এই প্রজেক্টের ওপরে টিকে রয়েছে, যা আমি পূর্ণ করব। আমি আপনাদের দেখাচ্ছি।
আরে এই আওয়াজটা কোথা থেকে আসছে রে?
এই আওয়াজ আমার মন থেকে বেরিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের দুজনের মনে অশুভ শক্তি রয়েছে, তাই তোমরা শুনতে পেয়েছো। তোমাদেরকে পুরনো সম্পর্কে দিব্যি, এই কেসটা ফিরিয়ে নাও।
আচ্ছা, যখন আর কিছু করতে পারলো না তখন জামাই পাঠিয়ে দিল এখানে। যেটুকু সম্মান আছে সেটা বাঁচানোর চেষ্টা করছে।
আমার জামাইকে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। যদি চিন্তা করতেই হয় তাহলে নিজেদেরকে নিয়ে করো। না খেয়ে দিয়ে আমি এখানে বসে থাকবো, ধর্নায় বসবো, কিন্তু এখান থেকে আমি কোথাও যাব না।
আরে যান এখান থেকে, আপনি বেরিয়ে যান এখান থেকে, চলুন।
আরে আরে আরে
আরে আরে আরে কি হয়েছে? আরে কি হলো?
আরে কি হলো?
আরে সবকিছু ঘুরছে, আমার শরীর খারাপ
আরে মা দেখো কি হয়েছে ওনার।
ওর কিছু হয়ে গেলে আমরা ফেঁসে যাব।
লাগছে।
তুই যা, তাড়াতাড়ি গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে আয়।
আরে আমার ডাক্তার বলেছে যে এরকম যখন গোল গোল ঘুরবে সবকিছু, তখন আমাকে আমাকে সোডা খাওয়াতে হবে।
হ্যাঁ সোডা এক্ষুনি নিয়ে আসছি, চল তাড়াতাড়ি চল।
সোডা। ওরে বাবা, চারিদিকটা গোল গোল ঘুরছে, ভালো লাগছে না আমার। এই সোনা, সোনা ওঠ, ও ওঠ, ওরা চলে গেছে।
হ্যাঁ মা, খোলো তাড়াতাড়ি।
বেরো তাড়াতাড়ি।
মা, মা কি করছিলে তুমি? তুমি তো আজ আমার হাড়গোড়ই গুঁড়ো করে দিতে।
ক্ষমা করে দে আমাকে, আমি তোর উপরে বসে পড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওই মা মেয়ে দুটোকে আমি পরে দেখে নেব। মা, কম্পিউটার।
হুম, এটা দিয়ে সোনা প্রমাণ পাওয়া যাবে তো? তুই তুই এক কাজ কর, তুই এখান থেকে প্রমাণ বের কর, আমি বাইরে তোর তোর জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, তুই তাড়াতাড়ি কর। হ্যাঁ
হ্যাঁ যাও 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 যাও। কম্পিউটার তো পেয়ে গেলাম আমি, কিন্তু আমি চালাবো কি করে কিছুই তো জানি না এটার। কি করি এবার আমি? কাকাবাবু, কাকাবাবুকে জিজ্ঞেস করি।
হ্যালো।
কাকাবাবু, আমি দিব্যার বাড়িতে আছি এখন। আমার তো এরকম মনে হচ্ছে যে সাহেববাবুর নির্দোষ হওয়ার প্রমাণ এই কম্পিউটারের মধ্যেই আছে।
আরে বিধি, তুমি দিব্যার বাড়িতে কি পাবে? যা হয়েছিল তা তো আবিরের অফিসে হয়েছিল, তাই না? তাহলে প্রমাণটা তো ওখানেই থাকা উচিত।
না কাকাবাবু, এটা এখানেই এখানেই হয়েছিল। দিব্যা মিথ্যে কথা বলছে। সাহেববাবু আমাকে সবটা বলেছেন। দিব্যার বাড়ির বাইরে যে তারটা ছিল সেটাই কম্পিউটারে জোড়া আছে। আমার তো পূর্ণ বিশ্বাস আছে যে সাহেববাবুর নির্দোষ হওয়ার প্রমাণ এই কম্পিউটারের মধ্যেই আছে।
আরে বা, এটা তো দারুণ ব্যাপার। যদি ওখানে কিছু হয়ে থাকে না, তাহলে সব প্রমাণ সিসিটিভি ক্যামেরাতে অবশ্যই রয়েছে। তুমি একটা কাজ করো, তুমি সেগুলোকে নিয়ে এখানে চলে এসো। আবির তো মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেই, সবার সামনে সত্যিটা তুলে ধরার আমাদের কাছে এটাই সুযোগ।
হ্যাঁ কাকাবাবু, কিন্তু আমি তো এটা চালাতে জানি না, কি করব আমি এখন?
আমি বোঝাচ্ছি তোমাকে। দেখো, ওখানে কম্পিউটারের মেন সুইচটা রয়েছে, তুমি ওটাকে অন করে দাও।
সোনা, সোনা কিছু পেলি তুই?
মা, কিচ্ছু পাচ্ছি না আমি, আমি তো এটা চালু করতেই পারছি না।
আরে সোনা তাড়াতাড়ি কর, ওরা দুজনে চলে আসার আগে, না হলে সবকিছু ভেস্তে যাবে।
বিধি, তাড়াতাড়ি করো, এই সুযোগটা হারানো যাবে না। দেখো ওখানে একটা সিপিইউ রয়েছে, সেটাকে অন করে দাও।
সিপি?
সিপিইউ মানে ওই কম্পিউটারের আশেপাশে কালো রঙের একটা বাক্স রয়েছে, ওটাকে সিপিইউ বলে। এবার ওটা সুইচ অন করে দাও।
করে দিয়েছি আমি।
সোনা, সোনা, ওরা আসছে, তাড়াতাড়ি কর সোনা। যদি ওরা দেখে ফেলে তাহলে সমস্যায় পড়বি, তাড়াতাড়ি কর, আমি সামলাচ্ছি ততক্ষণ।
কাকাবাবু, কাকাবাবু, এটা এটা চালু হয়ে গেছে।
দেখো ওখানে একটা কিবোর্ড রয়েছে। কিবোর্ড মানে ওর মধ্যে অনেকগুলো ইংরেজিতে অক্ষর লেখা রয়েছে, ঠিক আছে? তার পাশে একটা মাউস রয়েছে, ওই মাউসটাকে তুমি গ্যালারিতে নিয়ে যাও।
মা, এটা এটা তো ইঁদুরের ইংরেজি শব্দ। এখন আমি ইঁদুর আনবো কোত্থেকে?
আরে না না, ওই কিবোর্ডের পাশে না একটা ছোট্ট ডিভাইস রয়েছে, ওটাকে মাউস বলে। পেয়েছো?
কাকা বাবু, এটা তো পুরো বন্ধ হয়ে গেল। আমি আমি কি করি এবার?
আরে আরে, আমার মনে হচ্ছে তুমি ভুল করে মেন সুইচটা অফ করে দিয়েছো।
চলে এসেছো? তোমাদেরই অপেক্ষা করছিলাম আমি।
কি হলো ঈশ্বরী, খুব তো চিৎকার করছিস, এক্ষুনি তো তোর মাথা ঘোরাচ্ছিল, এখন আবার কি হলো?
মাথা ঘুরছিল না, আগে এটা বলো যে আমার জামাই বাবার পিছু কবে ছাড়বে? বলো কবে ছাড়বে?
আরে আরে কি হচ্ছে কি?
আরে আরে এসব নাটক করে এখানে কোনো লাভ হবে না।
বলো, উত্তর দাও।
যান আপনি, যান এখান থেকে, যান।
আরে
আরে যান না আপনি এখান
আরে তুই যা এখান থেকে,
আরে
থেকে।
যা যা।
আরে
কাকাবাবু, আমি পারছি না করতে এটা। এবার আমি কি করি? পেয়ে গেছি রাস্তা।
রাস্তা? কোন রাস্তা?
আমাদের মহাবলী হনুমানের মতোই কাজ করতে হবে।
আমি কিছু বুঝলাম না।
মানে হলো এই কাকাবাবু, যখন মহাবীর হনুমানের লক্ষণের জন্য সঞ্জীবনী বুটি নিয়ে যাওয়ার ছিল, তখন উনি জানতেন না কোনটা নিয়ে যেতে হবে, তাই তখন উনি গোটা পাহাড়টা উঠিয়ে আনেন। আজ আমাকে এই কম্পিউটার ওখানে তুলে নিয়ে যেতে হবে। সাহেববাবুর সঞ্জীবনী বুটি তো এটাই।
আরে কিন্তু বিধি, তুমি এত বড় একটা কম্পিউটার তুলে নিয়ে এখানে আসবে কি করে?
যিনি পথ দেখিয়েছেন সাহসও তিনিই যোগাবেন। আমার শ্রীরামকে বাঁচানোর জন্য আমি এই পর্বত নিয়ে যাবই।
হে ভগবান, বিধি যে করেই হোক ওই কম্পিউটারটা তুলে নিয়ে এখানে চলে আসুক, ব্যাস।
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা?
আরে কি হয়েছে?
আরে আরে
আরে
আরে হলো কি?
আরে আমার উপর অত্যাচার করছে, আমাকে ক্ষমা করো।
আরে আরে আরে
আরে
আরে কি হয়েছে, কেন চেঁচামেচি করছো?
আমার ভুল হয়ে
দেখুন, এটা সম্পূর্ণ আমাদের
আরে কি করছিসটা
গেছে।
ব্যাপার, আপনারা যান এখান
কি?
আমাকে
থেকে।
ঠিক আছে ঠিক আছে,
এটা আমাদের ব্যাপার, আপনারা যান এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখি, চলো।
আরে চুপ করে যাও এবার।
কি করছিস নাকি?
আরে
ছাড় আমাকে।
আরে আপনি কি করছেন এটা? মা, তুমি এবার ছেড়ে দাও।
যাও এখান থেকে।
শান্ত হও এবার।
দেখো কি করছে।
আরে
আমি এখানে মল, পার্ক আর থিয়েটারের সঙ্গে সঙ্গে স্কুল, হসপিটাল আর কলেজও বানাতে চলেছি।
মিস্টার তোমার গ্র্যান্ড প্রজেক্টের জন্য আপনি তো লোকেদের জীবন সুন্দর করে তুলছেনই, যেই মেয়েটার জীবন আপনি অলরেডি নষ্ট করে দিয়েছেন তার কি হবে?
দেখুন, আমাকে অপবাদ দেওয়া হয়েছে, এখনো কিন্তু প্রমাণ হয়নি। আমি এখানে আমার প্রজেক্টের ব্যাপারে কথা বলতে এসেছি, তাই আমরা এতেই কনসেন্ট্রেট করি, তাতেই ফোকাস করলে বেটার হবে। প্লিজ।
দারুণ বলছেন তোমার বাবু, আপনি একটা মেয়ের জীবন নষ্ট করে ফেলেছেন, তাহলে এই এলাকার এতগুলো মানুষের জীবন আপনার হাতে কি করে তুলে দিই আমরা?
দেশ স্বাধীন হয়েছে এতগুলো বছর হয়ে গেল, তবুও গরিবদেরকে পায়ের জুতো মনে করেন আপনি। বলুন, চুপ করে আছেন কেন? কেন শেষ করলেন ওই মেয়েটার জীবন? কি হলো ওই দিব্যার? বলুন।
উত্তর দিন মিস্টার তোমার, উত্তর দিন।
জবাব দিন।
আপনারা আমাকে বলার সুযোগ দিলে তবেই তো উত্তর দেব।
কিছু বলার মতো নেই আপনার কাছে আর, কারণ মিথ্যের জয় হয় না। আমরা সবাই জানি আপনি মিথ্যেই বলবেন।
হে দেবী মাতা, আমাকে কি দিন দেখতে হচ্ছে, আমাদের পরিবারের সম্মান নিয়ে মজা করছে।
আমি তো প্রথমেই আবিরকে ইন্টারভিউটা দিতে বারণ করেছিলাম, কিন্তু এখনো আমার কথা শোনে কোথায়? শুধু বিধির কথাই শোনে। দাদু, বিধি যদি আবিরকে ইন্টারভিউটা দেওয়ার জন্য না উস্কাতো তাহলে এসব হতো না। এখন দেখো কত প্রবলেম হয়ে গেল।
দেখুন, আমি আপনাদের সঙ্গে ভদ্রভাবে কথা বলছি আর আপনাদের সম্মানও করছি, সো প্লিজ আপনারা।
যে অন্যের সম্মান নষ্ট করে, ফ্যামিলির সম্মান নষ্ট করে, সে আমাদের সম্মান করবে কি করে?
সাহেববাবু, আপনাকে আমি সকাল সন্ধে দিন রাত এর ওপর এত কাজ করতে দেখেছি, কিন্তু এখন যখন সময় এসেছে আপনার সামনে গিয়ে দাঁড়ানোর, তখন আপনি সরে আসছেন। আর যদি আপনি আপনার মুখ না দেখান না, তাহলে লোকে নানান রকম কথা বলবে, ওদের সন্দেহটাই সঠিক প্রমাণিত হবে।
কোথায় যাচ্ছ? কোথায়?
তুই আমার গায়ে হাত তুললি? তুই কিনা আমাকে মারলি ঈশ্বরী?
হ্যাঁ, আমি তোমার গায়ে হাত তুললাম। বলো কি করবে?
Thank you.
ছাড় আমাকে!
ন্যায় বিচার করেই ছাড়বো, বুঝলে?
ওর আবার কি হলো? ছাড় ছাড়, চল এখান থেকে।
এর উত্তর দিন।
বলুন।
ব্যাস, অনেক হয়েছে, শেষ হয়েছে ইন্টারভিউ। আবির আর কিচ্ছু বলবে না, আপনারা যেতে পারেন। এই সমস্ত ক্যামেরা বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করুন, বন্ধ করুন বলছি।
এরকম কিছু প্রশ্নের উত্তর আপনার ওয়াইফকেও করতে চাই, যার ছোটবেলার বন্ধু দিব্যা, উনি এখানে কেন এলেন না? মনে হয় উনি আপনাকে ছেড়ে চলে গেছেন। এরকম স্বামীর সাথে কেই বা থাকতে পারে? উত্তর দিন তোমার বাবু। আপনি কি এখনো তোমার প্রজেক্টে সিইও হয়ে থাকবেন? উত্তর দিন, বলুন।
বলুন, আপনাকে উত্তর দিতেই হবে। বলুন, চুপ করে থাকবেন না।
ব্যাস, বললাম না আবির ইন্টারভিউ দেবে না। ক্যামেরা বন্ধ করুন আর যান এখান থেকে।
দাঁড়ান,
আমার স্বামী নির্দোষ।
আপনি জিজ্ঞেস করছিলেন না আবিরের স্ত্রীর ব্যাপারে? এই দেখুন এসে গেছে আবির যে নির্দোষ তার প্রমাণ নিয়ে।
সাহেববাবু, আমি সাথে প্রমাণ নিয়ে এসেছি, আপনার এবার কিচ্ছু হবে না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।